Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তো আজকে আমরা যে আলোচ্য বিষয়টি, যে আলোচ্য টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি আবার কবে উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে অনারেবল জাস্টিস বি আর গাভাই এবং অনারেবল জাস্টিস কে ভি বিশ্বনাথনের বেঞ্চে, তা আজকে আমরা ইন ডিটেলসে জানার চেষ্টা করে নেব। এবং এই OBC বাতিল মামলাটির যে সিরিয়াল নাম্বার কততে লিস্টেড রয়েছে বা ডেলি কোজ লিস্ট নাম্বারে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটিতে। তো তার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে। পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যের বহু প্রতীক্ষিত অনেকগুলি মামলার মধ্যে অন্যতম একটি মামলা হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলা। এই OBC সার্টিফিকেট বাতিল মামলা, যার ডায়েরি নাম্বার তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ two seven two eight seven slash two thousand twenty four, the State of West Bengal versus Amal Chandra Das. এই মামলাটি বা এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে। এই মামলাটির কেস নাম্বার তোমরা যেটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এসএলপি নাম্বার রয়েছে one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four, যেটা রেজিস্টার হয়েছে সাত আট দু হাজার চব্বিশে এবং ভেরিফাইড যেটা হয়েছে একত্রিশ সাত দু হাজার চব্বিশে। তোমরা প্রত্যেকেই জানো এই মামলাটি কিন্তু লাস্ট লিস্টেড অবস্থায় ছিল, যেটা বাইশ এগারো দু হাজার চব্বিশে, যেটা লাস্ট লিস্টেড অবস্থায় এই মামলাটি সিরিয়াল নাম্বার ডেলি কোজ লিস্টের সিরিয়াল নাম্বারে লিস্টেড অবস্থায় ছিল বাইশ তারিখ, বাইশে নভেম্বর। তো বাইশে নভেম্বর আমরা রীতিমতো তোমাদের সামনে ইনফর্ম করে দিয়েছিলাম যে বাইশে নভেম্বর সেরকম কিছু শুনানি হয়নি, তবুও এই মামলাটি নিয়ে আংশিক কিছু শুনানি হয়েছে। সেই শুনানির কিন্তু বাংলায় ব্যাখ্যা পুরোপুরি কিন্তু আমরা আমাদের চ্যানেলে কিন্তু দিয়ে দিয়েছি। তো এই মামলাটির যে জাজমেন্ট বা অর্ডার কপি নিয়েও সেটাও কিন্তু আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব আগামীকালের আরেকটা ভিডিওর মাধ্যমে। তো আমি তোমাদেরকে বলে দিই, এই মামলাটির যেটা প্রেজেন্ট লিস্টেড রয়েছে নয় বারো দু হাজার চব্বিশে, কার কার বেঞ্চে? Honourable Mister Justice B R Gavai এবং honourable Mister Justice K V বিশ্বনাথনের বেঞ্চে, যেখানে ডেলি কোজ লিস্ট দিয়ে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ সাতান্ন নাম্বার কোজ লিস্টে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তো এবারে যদি আমি স্টেটাস দেখি বা স্টেজ দেখি, যেটা আমাদের এই মামলাটি রয়েছে pending motion hearing after notice for admission civil cases list before court or bench at two P M list on date no বারো দু হাজার চব্বিশ এবং অর্ডার ডেট দিয়ে দেওয়া হয়েছে, মানে ঠিক ন তারিখ, মানে নয়ই ডিসেম্বর কিন্তু আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে উঠতে চলেছে ঠিক দুটোর সময়, বিকেল দুটোর সময়। এখানে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে কম্পিউটার জেনারেটর একটা টেন্টেটিভ ডেট দিয়ে দেওয়া হয়েছে।
গত বাইশে নভেম্বর এই মামলাটিকে কেন্দ্র করে আমরা প্রত্যেকেই কিন্তু একটা হাসির খোরাক বানিয়েছিলাম, হাসির একটা খোরাক বা উদ্রেক একটা সৃষ্টি করেছিলাম যে আদৌ এই মামলাটি, এই বহু প্রতীক্ষিত মামলাটি কোনোরকম সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে উঠবে না। কিন্তু সেই দিনই আমরা দেখতে পাই একটা বিরাট বড়, যেটা বলা যেতে পারে খুশির খবর, যে খুশির খবরটা আমরা জানতে পাই বা দেখতে পাই লাইভ ব্রডকাস্টিংয়ের মাধ্যমে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টু থেকে, যে Honourable Justice B R Gavai sir এবং Honourable Mister Justice K V বিশ্বনাথনের দ্বারা একটা নির্দেশনামা দেওয়া হয়, যে নির্দেশনামাতে বলা হয়েছিল যে এই মামলাটির কিন্তু গ্রেভিটি বা বেসটি একটু বড়, এই মামলাটি কিন্তু পাঁচ মিনিটের কোনো মামলা নয়, এই মামলাটিকে আমাদেরকে শুনানি করতে হবে বা শুনতে হবে একটা টাইম দেখে, মানে টাইম দিয়ে আমাদেরকে শুনতে হবে। এই মামলার জন্য কমপক্ষে একটা এক ঘন্টার সময়ের প্রয়োজন। তাই কিন্তু মাননীয় জাস্টিস দ্বয় মহাশয়েরা ওনারা কিন্তু ঠিক করেন যে ন তারিখ ঠিক দুটোর সময় এই মামলাটিকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে কিন্তু উপস্থাপন করা হবে। তো আমরা ওই দিনই দেখতে পাবো, মানে ন তারিখ দিনই নয় ডিসেম্বর, আর জাস্ট একটা দিনের পরের দিন বা দুটো দিনের পরের দিন যেটা বলা যেতে পারে, ন তারিখ হচ্ছে ন তারিখ মানে সোমবারের দিন কিন্তু আমরা দেখতে পাবো এই মামলাটির সঠিক শুনানি যে কী হচ্ছে বা এই মামলাটির গতিবিধি সম্পর্কে কিন্তু আমরা তোমাদেরকে অবগত করিয়ে দেবো। তো আমরা এই মুহূর্তে চলে আসবো কিন্তু সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল সাইটে যে ডেলি কোজ লিস্ট, মানে ন তারিখের ডেলি কোজ লিস্টে আদৌ কি আমাদের এই মামলাটি সাতান্ন নম্বর সিরিয়ালে লিস্টেড আছে। তো এই সিরিয়াল নাম্বারটা আমাদেরকে ভালোভাবে মিলিয়ে নিতে হবে এবং এই সাতান্ন নম্বর সিরিয়ালে কতগুলি এসএলপি মামলা লিস্টেড অবস্থায় রয়েছে বা কানেক্টেড অবস্থায় রয়েছে এই মেন মামলাটির সঙ্গে, সেটাও কিন্তু আমাদের জেনে নেওয়া দরকার। দিলে আমরা শিওর হতে পারবো এই মামলাটি আলটিমেটলি কি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে ওই দিনে নির্ধারিত দিনে মানে নয়ই ডিসেম্বর কি উঠতে পারে, সেটাও আমরা জেনে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে যে ডেলি কোজ লিস্ট, মানে নয়ই ডিসেম্বরের ডেলি কোজ লিস্ট। তো কোর্ট নাম্বার টু তোমরা দেখতে পাচ্ছ Honourable Mister Justice B R Gavai sir, Honourable Mister Justice K V Viswanathan, যে সময় দেওয়া রয়েছে সাড়ে দশটা। যদিও আমাদের এই কোর্ট নাম্বার টুর যে সেশনটা শুরু হয়ে যাচ্ছে সাড়ে নটা থেকে, কিন্তু সরি সাড়ে দশটা থেকে, তো সকাল সাড়ে দশটা থেকে শুরু হলেও কিন্তু আমাদের যে OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কোনোরকমভাবে কিন্তু সাড়ে দশটা থেকে শুরু হবে না। তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে মিসলেনিয়াস হিয়ারিং, যেখানে বিল ম্যাটার্স রয়েছে, বিল ম্যাটার্সে এক নাম্বার সিরিয়ালে প্রত্যেকটা লিস্টের অবস্থায় রয়েছে। যদিও আমাদের এই বহু প্রতীক্ষিত মামলাটি যেটা কিন্তু আমাদের এই ন তারিখের ডেলি কোজ লিস্টে লিস্টের অবস্থায় রয়েছে সাতান্ন নাম্বার সিরিয়ালে। আমি তোমাদেরকে অনস্ক্রিনে স্ক্রল ডাউন করে দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা দেখতে পাচ্ছ যে কোড নাম্বার টু এর অফিসিয়াল সাইট মানে ডেলি কোজ লিস্টের। তো আমাদের যে বহু প্রতীক্ষিত মামলাটি তোমরা যেটা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পারছো যে সাতান্ন নম্বর সিরিয়াল কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে OBC সার্টিফিকেট বাতিল মামলাটি, যার এসএলপি নাম্বার তোমরা অনস্ক্রিনে যথারীতিভাবে দেখতে পাচ্ছ one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four, যেটা the State of West Bengal and A N R versus Amal Chandra Das. এখানে দেখতে পাচ্ছ প্রত্যেক অ্যাডভোকেট গণদের নাম রয়েছে, যারা যারা এই মামলাটির সঙ্গে জড়িত আছেন যেসব অ্যাডভোকেট তাদের কিন্তু নাম দেওয়া রয়েছে। স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে আস্থা শর্মা অ্যাডভোকেট রয়েছেন এবং অমলচন্দ্র দাস যে রয়েছে, তো উনার তরফ থেকে যে যে অ্যাডভোকেট রয়েছেন বিশাল অরুণ মিশ্রা, বিকাশচন্দ্র শুক্লা, কুণাল চ্যাটার্জি, এন বিশাখা মূর্তি, ঈশা আগরওয়াল, সিদ্ধেশ সিরিজ কাটওয়াল, তারপরে তেজস্বী কুমার প্রধান আর সঞ্চিতা আইন আইএনটি, ঠিক আছে। তো তোমাদেরকে বলে দিই, এই মামলাটি যদি আমরা স্ক্রোল ডাউন করি এমতো অবস্থায়, তাহলে আমরা দেখতে পাবো এই মামলাটির সঙ্গে প্রথম যে কানেক্টেড ম্যাটার্স হিসেবে রয়েছে দেখতে পাচ্ছি যে Tuhina Parvin and others versus the State of West Bengal, এবং সেকেন্ড যে মামলাটি রয়েছে Mohammad Nafsad Siddique versus the State of West Bengal and others. তারপরে আমরা দেখতে পাবো যে থার্ডে যেটা রয়েছে, থার্ডে কে রয়েছে, থার্ডে যেটা রয়েছে Sheikh Safiruddin and A N R versus the State of West Bengal and others. এবং ফোরে যেটা রয়েছে এই মামলাটির সঙ্গে তোমাদেরকে প্রত্যেকে বলে দিই, এই মামলাটির সঙ্গে কিন্তু আরও একটা নতুন এসএলপি মামলা এই যে কানেক্টেড ম্যাটার্স হিসেবে কিন্তু অ্যাড হয়েছে। আমরা জানি প্রত্যেকেই যে OBC সার্টিফিকেট বাতিল মামলাটি যেটি আটটি এসএলপি কানেক্টেড ম্যাটার্স দ্বারা কিন্তু মামলা করা হয়েছে, কিন্তু এর সঙ্গে আরও একটা এক্সট্রা কিন্তু মানে নখানা কিন্তু টোটাল এসএলপি মামলা এজ এ কানেক্টেড ম্যাটার্স হিসেবে রয়েছে এই মেন মামলাটির সঙ্গে বা প্রধান মামলাটি OBC সার্টিফিকেটের যে প্রধান মামলাটির সঙ্গে। তো এবার এই চার নাম্বার আমরা দেখে নেব যে এসএলপি যেটা করা হয়েছে Atmadi versus the State of West Bengal and others, এবং পাঁচ নাম্বার দেখে নেব Mustafizur Rahman and others versus the State of West Bengal and others, এবং ছ নাম্বার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব ছ আর সাত নাম্বার যেটা রয়েছে, ছ নাম্বার যেটা রয়েছে যে Bengal Madrasa Education Forum versus Amal Chandra Das and others, আর সাত নম্বরে যেটা রয়েছে West Bengal Commission for Backward Class versus Amal Chandra Das and A N R. আরও দুটো যেটা রেস্ট থেকে যাচ্ছে, আমরা জানি প্রত্যেকেই যে আমাদের লাস্টে যে কানেক্টেড ম্যাটার্স হিসেবে ছিল Mohammad Tahidul Islam versus Amal Chandra and others. এবং আজকে মানে অর্থাৎ আরও একটা আমরা আজকে এই ডেলি কোজ লিস্টে আমরা কিন্তু দেখতে পেলাম যেটা সাতান্ন নয় মানে এসএলপি মামলা বা এসএলপি নাম্বার যার মেনশন করা রয়েছে two nine zero one seven hyphen two nine zero two one slash two thousand twenty four Mohammad Nazmul Haque versus the State of West Bengal and others. তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকের কিন্তু যে অ্যাডভোকেট আলাদা আলাদা রয়েছেন বা উকিল কিন্তু আলাদা আলাদা রয়েছে। এই মামলার সঙ্গে জড়িত যেসব এসএলপি মামলাগুলি রয়েছে সেই এসএলপি মামলার যে বিভিন্ন অ্যাডভোকেটগণ যারা রয়েছেন তাদের কিন্তু তাদের সব কিন্তু একই দলে নয়, মানে আলাদা আলাদা অ্যাডভোকেট সব এই মামলাগুলির সঙ্গে কিন্তু জড়িত বা কানেক্টেড অবস্থায় রয়েছেন প্রত্যেকটা এসএলপি মামলাগুলির সঙ্গে। তো তোমাদেরকে বলে দিই, এই মামলাটি আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে ওঠার পসিবিলিটিজ বা সম্ভাবনা কতটুকু রয়েছে। যদিও আমরা আগামীকালের বা আগামী দিনের যে আরও একটা ভিডিও যেটা আপলোড করবো সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে কোর্ট নাম্বার টু থেকে কী কী নির্দেশনামা দেওয়া রয়েছে এই OBC সার্টিফিকেট বাতিল মামলার জাজমেন্ট বা অর্ডার কপিতে, সেটা আমরা আগামীকালের ভিডিও ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমি তোমাদেরকে বলে দিই, এই মামলাটি আগামী নয়ই ডিসেম্বর ওঠার সম্ভাবনা কতটুকু রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে।
এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে ওঠার সম্ভাবনা বা পসিবিলিটিস অনেকটাই রয়েছে, কারণ আমরা দেখেছিলাম বাইশে নভেম্বর, মানে গত মাসে বাইশে নভেম্বর এই মামলাটির কিছুটা হলেও কিন্তু হিয়ারিং হয়েছিল, যেখানে কিন্তু স্বয়ং সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টু এর যে জাজ জাজ যিনি রয়েছেন বি আর গাভাই স্যার, তিনি কিন্তু নিজেই বলেছিলেন যে এই মামলাটি কমপক্ষে একটা এক ঘন্টা টাইম নিয়ে হাতে কিন্তু সময় নিয়ে এক ঘন্টা বা তার বেশি সময় একটু নিয়ে এই মামলাটিকে শুনতে হবে, যেহেতু ওয়েস্ট বেঙ্গলের মামলা এবং এই মামলার গ্রেভিটি অনেকটাই বেশি এবং এই মামলার সঙ্গে জুড়ে রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন সেক্টরের গভর্নমেন্ট হোক প্রাইভেট হোক বিভিন্ন সেক্টরে কিন্তু রিক্রুটমেন্ট। তো তার জন্য তিনি কিন্তু একটা নির্দেশ দিয়েছিলেন যে এই মামলাটিকে আমরা কিন্তু এই বিশেষ দিনে মানে অর্থাৎ নয়ই ডিসেম্বর কিন্তু ঠিক দুটো পিএম থেকে বা পোস্ট লঞ্চের লাঞ্চের পরে মানে দুপুরের খাবারের পরে কিন্তু আমরা এই মামলাটি নিয়ে কিন্তু আলোচনা করব। এই মামলাটিকে আমরা বিশেষভাবে ফোকাস দিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার টুতে আমরা কিন্তু শুনবো বা আমরা এখানে শুনবো। আর স্বয়ং জাস্টিস সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টু এর যে বিচারপতি রয়েছেন বি আর গাভাই স্যার নিজের মুখে কিন্তু বলেছিলেন। তো এখানে আমাদেরকে ভেবে নিতে হবে এই মামলাটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই মামলাটি ওঠার সম্ভাবনা রয়েছে ওই নির্ধারিত দিনে, অর্থাৎ নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ, মানে এই বছরই ন তারিখ কিন্তু মানে আর দুটো দিন পরে কিন্তু এই মামলাটি অবশ্যই উঠবে। তো আমরা আমাদের চ্যানেলে যথারীতিভাবে এই মামলা যেহেতু আমাদের রয়েছে কোর্ট নাম্বার টু এর, তো কোর্ট নাম্বার টু থেকে সরাসরি আমরা কিন্তু লাইভ ব্রডকাস্টিং করাবো। তোমরা যারা যারা ওই live hearing শুনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই লাইভ স্ট্রিমটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবে। তাছাড়া তোমরা যারা আমাদের এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই প্রচুর পরিমাণে তোমাদের নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে বা সার্কুলেট করে দেবে আমাদের এই ভিডিওটি, কারণ এই ভিডিওর মধ্যে রয়েছে অনেকগুলি ইনফরমেশন বা অনেকগুলি ডেটা যেটা হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে দেবে, লাইক দিয়ে দেওয়ার অনুরোধ থাকলো প্রত্যেকে। এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখার অনুরোধ রইল প্রত্যেকেই। আর যারা যারা মনে করছো যে তোমাদের কিছু কমেন্ট রয়েছে, তোমাদের কিছু মন্তব্য রয়েছে, অবশ্যই তোমরা তোমাদের নিজ নিজ কমেন্ট বা মন্তব্য আমাদের যে কমেন্ট সেগমেন্ট বা সেকশন রয়েছে তো সেখানেই তোমরা অবশ্যই তোমরা নিজেদের কিন্তু মন্তব্য তুলে ধরতে পারো কমেন্টের মাধ্যমে। তো আশা করি OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে আর কোনোরকমভাবে কোনো কনফিউশন থাকলো না তোমাদের প্রত্যেকের মধ্যে। যদি এই OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে আর নতুন কোনো আপডেট এসে থাকে তাহলে অবশ্যই আমরা তোমাদেরকে একদম জেনুইন ইনফরমেশনের সহিত কিন্তু আপডেটের মাধ্যমে কিন্তু আমরা আরও একটা নতুন একটা ভিডিও উপস্থাপন করব আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.